নমস্কার, আপনারা দেখছেন SKY NEWS Bangla, আপনাদের সঙ্গে রয়েছি আমি সিঞ্জিনী। এই সময় বাছাই করা গুরুত্বপূর্ণ খবরের দিকে নজর রাখবো। প্রথমে যে খবরের দিকে নজর রাখতে হচ্ছে, তিন মেট্রোর উদ্বোধনে আজ বঙ্গ সফরে আসছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। আজ শুক্রবার বিকেলে ১৬ বছর আগে তৎকালীন রেলমন্ত্রী মুখ্যমন্ত্রী তখন ছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়, তার ঘোষিত স্বপ্নের মেট্রো রেল প্রকল্পের উদ্বোধন আজকে করবেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। রেলমন্ত্রী হিসেবে বাজেট প্রস্তাবের পাশাপাশি এই প্রকল্পগুলিতে অর্থ বরাদ্দ করার কাজ শুরু করিয়েছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। কিন্তু অভিযোগ উঠছে, কেন্দ্রে ক্ষমতায় আসার পর বিজেপি সরকার এই প্রকল্পগুলির পরবর্তী খাতের জন্য আর্থিক বরাদ্দ অনেকটাই কমিয়ে দিয়েছিল। তবে এখন শাসক দলের তীব্র কটাক্ষ এবং অভিযোগ, ভোটের মুখে রাজনীতি করতে বাংলায় আসছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। যদিও শুক্রবার বিকেল 4টে বেজে 5 মিনিট নাগাদ দমদম বিমানবন্দরে নামবেন মোদী। এবারের বঙ্গ সফরে মোদী মোট 3টে মেট্রো রুটের উদ্বোধন করবেন। চলুন একবার দেখে নেব কোন কোন মেট্রো রুটের উদ্বোধন করবেন। অরেঞ্জ লাইনে নিউ গড়িয়া থেকে বিমানবন্দর, গ্রিন লাইনে সেক্টর 5 থেকে হাওড়া ময়দান এবং ইয়েলো লাইনে নোয়াপাড়া থেকে বারাসাত রুটের মেট্রো উদ্বোধন করবেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। নোয়াপাড়া থেকে বারাসাত পর্যন্ত মেট্রো পথ হলেও আপাতত নোয়াপাড়া, যশোর রোড এবং জয় হিন্দ এই 3টে মেট্রো স্টেশনে যাত্রী পরিষেবা চালু হয়ে যাবে। প্রসঙ্গত, উদ্বোধনের পর দমদমের সভাও করবেন নরেন্দ্র মোদী। বাংলায় আসছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, তার জন্য বন্ধ থাকবে কোন কোন রাস্তা এক ঝলকে একবার দেখে নেব। সম্পূর্ণ বন্ধ থাকবে Gora Bazar crossing, Tarakeswar Bastralaya cut out, head post office cut out, central jail crossing. আরও বন্ধ থাকবে যেসব 3 নম্বর gate, Sailen Das Sarani, RBC road এবং RN Guha crossing. আরও বন্ধ থাকবে কোন কোন রাস্তা আপনাদের জানাবো। KLS school by lane, এই রোড কিন্তু একেবারেই বন্ধ থাকবে। মালবাহী যান চলাচল বন্ধ থাকবে কল্যাণী এক্সপ্রেসওয়েতে, যেখানে রয়েছে কাঁপা মোড়, পানপুর মোড়, ওয়ারলেস গেট মোড়, নিমতা 201 নম্বর বাস স্ট্যান্ড, নিবেদিতা সেতু যান তে কিন্তু মালবাহী যান চলাচল বন্ধ থাকবে। যানজট এড়াতে কড়া ব্যবস্থা নেওয়া হচ্ছে বিভিন্ন রাস্তায়, যেমন যশোর রোড, চিড়িয়া মোড় থেকে দমদম স্টেশন যাওয়ার রাস্তা, এয়ারপোর্ট 1 নম্বর গেট যাওয়ার রাস্তা, নাগের বাজার ক্রসিং, লেকটাউন থেকে দমদম স্টেশন যাওয়ার রাস্তায় কিন্তু যান চলাচল নিয়ন্ত্রণে কড়া ব্যবস্থা নেওয়া হয়েছে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তিনটি মেট্রো রুটের উদ্বোধন করবেন শুক্রবার। চলুন একবার দেখে নেব যাত্রীরা কবে থেকে শুরু করতে পারবেন যাতায়াত ওই তিনটি মেট্রো রুটে। শুক্রবার দিনই সন্ধ্যা থেকে হাওড়া ময়দান সল্টলেক সেক্টর 5 রুটের মেট্রোতে যাতায়াত শুরু করতে পারবেন যাত্রীরা। তবে কবি সুভাষ থেকে বেলেঘাটা ও নোয়াপাড়া থেকে জয় হিন্দ বিমানবন্দর রুটে যাতায়াত করার জন্য অপেক্ষা করতে হবে আরও বেশ কয়েকটা দিন। বৃহস্পতিবার রাতে বিবৃতি প্রকাশ করে এমনটাই জানিয়েছে মেট্রো রেল কর্তৃপক্ষ। মেট্রোর ওই বিজ্ঞপ্তিতে জানানো হয়েছে, শুক্রবার সন্ধ্যা 6টা থেকে গ্রিন লাইনের হাওড়া ময়দান সল্টলেক সেক্টর 5 রুটের মেট্রো পরিষেবা একেবারে চালু হয়ে যাবে। পরের দিন অর্থাৎ শনিবার থেকে পরিষেবা পাওয়া যাবে সকাল 6:30 থেকে রাত্রি 10টা 19 পর্যন্ত। অন্যদিকে অরেঞ্জ লাইনে কবি সুভাষ বেলেঘাটা রুটের পরিষেবা শুরু হবে চলতি মাসের 25 তারিখ অর্থাৎ সোমবার থেকে। ওই রুটে মেট্রো চলবে সকাল 8টা থেকে সন্ধ্যা 8টা 28 মিনিট পর্যন্ত। সোমবার থেকে ইয়েলো লাইনের নোয়াপাড়া জয়হিন্দ বিমানবন্দর রুটের মেট্রো পরিষেবাও চালু হয়ে যাবে সকাল 7টা 58 মিনিট থেকে সন্ধ্যা 8টা 10 মিনিট পর্যন্ত এই পরিষেবা পাওয়া যাবে। ভিন রাজ্যে সড়ক দুর্ঘটনায় মৃত্যু ঝাড়গ্রামের পরিযায়ী শ্রমিকের। সরকারি তত্ত্বাবধানে বিমানে করে কলকাতায় নিয়ে আসা হলো মৃতদেহ। প্রশাসনিক ব্যবস্থাপনায় পরিবারের হাতে তুলে দেওয়া হলো নিথর দেহ। মৃত শ্রমিক গৌরাঙ্গ রানা ঝাড়গ্রামের গোপীবল্লভপুরের বাসিন্দা। মৃত্যুর পর চিকিৎসায় গাফিলতি আর স্থানীয় পুলিশের হেনস্থার অভিযোগ তুলেছে পরিবার। এদিকে পরিবারের পাশে দাঁড়িয়েছেন বিধায়ক খগেন্দ্রনাথ মাহাতো। রাজ্য সরকারের নির্দেশে সমস্ত রকমভাবে সহযোগিতা করে ঝাড়গ্রাম জেলা পুলিশ প্রশাসন পরিবারের পাশে দাঁড়িয়েছে। জেলা প্রশাসনের পক্ষ থেকে পরিযায়ী শ্রমিকের কার্ড তৈরি করে দেওয়া হয়েছে তাকে, যাতে সরকারিভাবে সাহায্য পান তার পরিবার। শোকের ছায়া বড় আসনবনি গ্রামে। পেটের তাগিদে ভিন রাজ্যে গিয়ে জীবনের মায়া হারাতে হলো ঝাড়গ্রামের এই যুবককে। গোপীবল্লভপুরের বড় আসনবনি গ্রামের বাসিন্দা 30 বছরের গৌরাঙ্গ রানা পাড়ি দিয়েছিলেন চেন্নাইয়ে কাজের সন্ধানে।
গত রবিবার রাতে কাজ শেষে বাড়ি ফেরার পথে গাড়ির ধাক্কায় গুরুতর আহত হয়েছিলেন গৌরাঙ্গ। হাসপাতালে চিকিৎসা চললেও শেষ রক্ষা হয়নি। পরিবারের অভিযোগ, চিকিৎসায় গাফিলতি হয় এবং স্থানীয় পুলিশের অমানবিক আচরণেই অকালে প্রাণ কেড়ে নিল বাংলার এই পরিযায়ী শ্রমিকের। এমনকি মৃত্যুর পরেও বারবার হেনস্থা করতে হয়েছে, বারবার টাকা চাওয়ার অভিযোগ তুলেছেন পরিবার পরিজনেরা। গৌরাঙ্গর মৃত্যুতে ভেঙে পড়েছে গোটা পরিবার। স্ত্রী আর ৩ বছরের মেয়েকে নিয়ে এখন কিভাবে সংসার চলবে সেটাই এখন তাদের কাছে বড় প্রশ্ন। তাই স্থানীয়দের দাবি, মৃত শ্রমিকের স্ত্রীর হাতে অবিলম্বে একটা কাজ তুলে দিক সরকার। একটা কথাই শোনা যাচ্ছে, যদি যথাযথ চিকিৎসা এবং সঠিক ব্যবস্থা নেওয়া হতো তাহলে হয়তো আজকে জীবিত থাকতেন গৌরাঙ্গ।
আমার বাইকটা এখানে দাও।
আজকে তো আমাদের এখানে একজন পরিযায়ী শ্রমিকের আমরা মৃতদেহ দেখলাম যা।
Stand by. Back cue.
রেলের অব্যবস্থাপনা, আর তাতেই অল্পের জন্য প্রাণে বাঁচলেন অসংখ্য যাত্রী। পুরুলিয়ার বরাভূম স্টেশন লাগোয়া এলাকার ঘটনা চাঞ্চল্যকর ঘটনা। আর রেলেই ঘটে গেল বড়সড় বিপত্তি, অল্পের জন্য প্রাণ রক্ষা পেলেন বহু যাত্রী। বৃহস্পতিবার গভীর রাতে দক্ষিণ পূর্ব রেলের আদ্রা চান্ডিল শাখায় একটা মালবাহী ট্রেন মাঝ বরাবর কাপলিং ভেঙে দুটো ভাগে ভাগ হয়ে যায়, আর তাতেই চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। চোখের সামনে এই ঘটনা ঘটে যাওয়ায় হতবাক প্রত্যক্ষদর্শীরা। জানা গেছে, চান্ডিলের দিক থেকে পুরুলিয়ার দিকে যাচ্ছিল মালগাড়ি। হঠাৎই বরাভূম স্টেশনের কাছাকাছি এসে ট্রেনের মাঝখানে কাপলিং ভেঙে যায়। ফলত ট্রেনটি দুই ভাগে ছিন্ন ভিন্ন হয়ে পড়ে। একটা অংশ আটকে যায় স্টেশনের ভেতরেই, আরেকটা অংশ এগিয়ে যায় পুরুলিয়ার দিকে। মুহূর্তের জন্য বোঝা যাচ্ছিল না ঠিক কি ঘটেছে। যাত্রীরা রীতিমতো আতঙ্কগ্রস্ত হয়ে চারিদিকে ছুটোছুটি করতে শুরু করেছিলেন। যদিও এই ঘটনায় বড়সড় কোনো দুর্ঘটনা বা আঘাতের চিহ্ন পাওয়া যায়নি, অল্পের জন্য প্রাণ রক্ষা পেয়েছেন যাত্রীরা। রেল সূত্রে খবর, কাপলিং ভেঙে যাওয়ায় বেশ কিছুক্ষণ ডাউন লাইনে ট্রেন চলাচলও ব্যাহত হয়েছে। পরিস্থিতি নিয়ন্ত্রণে আসতে বেগ পেতে হয়েছে রেল কর্মীদের। পরে ধীরে ধীরে ট্রেন চলাচল নিয়ন্ত্রণে আনা সম্ভব হয়েছে। রেলের তরফে ইতিমধ্যেই প্রাথমিক তদন্ত শুরু হয়েছে।
বিষয় হচ্ছে আমরা বলরামপুর দিক থেকে রাঙামাটি এখানে আসছিলাম,
কিভাবে ট্রেনের মাঝ বরাবর এরকম ভাঙন ঘটলো তাও খতিয়ে দেখা হচ্ছে। তবে যাত্রীদের মতে এই ধরনের অব্যবস্থাপনা বড়সড় দুর্ঘটনার কারণ হতে পারত। তাই রেলের নিরাপত্তা ব্যবস্থার উপর বড়সড় প্রশ্নচিহ্ন উঠছে। পুরুলিয়ার বরাভূম স্টেশন চত্বর এখনো পর্যন্ত উত্তেজনাপূর্ণ। এলাকাবাসীরা একটাই তাদের প্রশ্ন, সৌভাগ্যবশত হয়তো আজ তারা প্রাণ হাতে করে বাড়ি ফিরতে পেরেছেন, কিন্তু যদি যাত্রীবাহী ট্রেনের ক্ষেত্রে এই বিপত্তি ঘটতো তাহলে কি হতো?
বাইক শুনবো
রাঙামাটি এখানে আসছিলাম ওভারব্রিজ হয়ে ট্রেনে এখানে দাঁড় করানো রাখা আছে। হঠাৎ একটা আওয়াজ আসে, তো হঠাৎ আওয়াজটা আসার
Stand by.
এখন নিয়ে নেব একটা ছোট্ট বিরতি, ফিরছি এক্ষুনি, সঙ্গে থাকুন।
এই অনুষ্ঠানটি নিবেদন করলেন Orin Media and Entertainment Private Limited, mydigitech.in, indiabricks.in, advodunia.com, Dawate Kashmir, Adicon Management Private Limited.
স্বপ্নের বাড়ির সন্ধান করছেন? ব্রোকারের সঙ্গে ঘুরতে ঘুরতে ক্লান্ত? চিন্তা নেই, এবার একটা ক্লিকেই মিলবে আপনার স্বপ্নের বাসস্থান। আপনাদের স্বপ্নের বাসস্থানকে আপনার হাতের মুঠোয় নিয়ে এসেছে ইন্ডিয়া ব্রিক্স। ভিজিট করুন আমাদের ওয়েবসাইট www.indiabricks.in আর পেয়ে যান আপনার স্বপ্নের ঠিকানা। বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9831904288 এই নম্বরে। ইন্ডিয়া ব্রিক্স, আপনার স্বপ্ন পূরণের চাবিকাঠি। প্রতারণার শিকার হয়েছেন, বুঝতে পারছেন না কি করবেন, কোথায় যাবেন, আইনি জটিলতায় হয়রানির সম্মুখীন? চিন্তা নেই, যে কোনো আইনি জটিলতার সমাধান এক ক্লিকে। ফৌজদারি হোক বা সিভিল অথবা কর্পোরেট আইনি জটিলতা, যে কোনো জটিলতা কাটাতে যোগাযোগ করুন অ্যাডভো দুনিয়ার সঙ্গে। অ্যাডভো দুনিয়া প্রশিক্ষণ অভিজ্ঞ আইনজীবীদের দ্বারা আপনার মুশকিল আসানের একমাত্র ঠিকানা। শুধু তাই নয়, এই ঠিকানায় পেয়ে যাবেন জিএসটি, ইনকাম ট্যাক্স ফাইলিং এর মতো ঝঞ্ঝাট থেকেও মুক্তি। আমাদের ওয়েবসাইট www.advodunia.com। আমাদের ফোন নাম্বার 9395849144। আর দেরি কেন? সমস্যা সমাধানের রাস্তা খুঁজতে এখনই যোগাযোগ করুন অ্যাডভো দুনিয়ার সঙ্গে। নিজস্ব ওয়েবসাইট তৈরি করতে চান? সোশ্যাল মিডিয়ায় ইনকাম করবেন কিভাবে ভাবছেন? পাবলিক রিলেশন নিয়ে রয়েছে দুশ্চিন্তা? চায়ের ঠেকে নয়, এই বিষয়ে জানতে যোগাযোগ করুন মাই ডিজিটেকে। মাই ডিজিটেক আপনার সাধ্যের মধ্যে আপনার ওয়েবসাইট গড়ে তুলবে আকর্ষণীয়। পাশাপাশি আপনার ডিজিটাল মার্কেটিং এর সমস্যাও করবে সমাধান। সহজ উপায়, সহজভাবে সাধ্যের মধ্যে সাজাবে আপনার স্বপ্নের ওয়েবসাইট। এছাড়াও যে কোনো পাবলিক রিলেশনের মতো বিষয়ের সমাধানও পাবেন একই ঠিকানায়। যোগাযোগ করুন মাই ডিজিটেক। আমাদের ওয়েবসাইট www.mydigitech.in বা যোগাযোগ করুন 6290349864 নম্বরে। বিনোদন থেকে বিজ্ঞাপন, মিউজিক ভিডিও থেকে ওয়েব সিরিজ, এন্টারটেইনমেন্ট জগতে এবার রেভলিউশন। নতুন মিউজিক ভিডিও এবং ওয়েব সিরিজের সম্ভার সাজিয়েছে অরিন মিডিয়া অ্যান্ড এন্টারটেইনমেন্ট সংস্থার বিজ্ঞাপন তৈরিতেও অরিন মিডিয়ায় রয়েছে দক্ষ প্রোডাকশন টিম। ভিজিট করুন আমাদের social media page Orin Media and Entertainment. আধুনিক বিজ্ঞাপন তৈরি করাতে যোগাযোগ করতে পারেন আমাদের সঙ্গে। আমাদের mail ID orinmusicbanglaofficial@gmail.com বা যোগাযোগ করুন 9395849144 এই নম্বরে। Orin Media and Entertainment, world of wonder.
Kashmiri Wazwan thali, mutton rogan josh. কাশ্মীরের খাবার খেতে ইচ্ছে করছে? যেতে হবে না সুদূর কাশ্মীরে, চলে আসুন কলকাতার ছোট্ট কাশ্মীর, দাওয়াতে কাশ্মীরে।
অ্যাডিকন ম্যানেজমেন্ট শিক্ষা এবং প্রশিক্ষণের মাধ্যমে 100% প্লেসমেন্ট অ্যাসিস্ট্যান্সের সেরা ঠিকানা। আমরা নিশ্চিত করি আমাদের প্রতিটি উদ্যোগ আপনার সব প্রয়োজনীয়তা পূরণ করবে। আমাদের কোর্সগুলি হল business education course, banking finance management, investment banking course, corporate training. Adicon Management, ignite your future.
Career নিয়ে দুশ্চিন্তায় ভাবছেন কোন সাবজেক্ট গড়বে আপনার ভবিষ্যৎ? কি নিয়ে পড়লে মিলবে ক্যারিয়ারে সাকসেস? কোন সেন্টার গড়ে দিতে পারে আপনার ভবিষ্যৎ? সাকসেসফুল ক্যারিয়ার গড়তে কিভাবে নেবেন প্রস্তুতি, কোথা থেকেই বা নেবেন? সব উত্তর দেব আমি। আমার সঙ্গে দেখুন বৈঠক প্রতি রবিবার ঠিক সন্ধ্যা 6টায়, শুধুমাত্র SKY NEWS বাংলায়।
বিশ্ব কূটনীতি গড়ে তোলে ইতিহাস। বিশ্ব দরবারে কোন চালে বাজিমাত? বিশ্বনীতির অন্তরালে লুকিয়ে কোন সমীকরণ? সহজ ভাষায় হবে কূটনীতির চুলচেরা বিশ্লেষণ, খোলামেলা সংলাপ, নির্ভরযোগ্য তথ্য এবং প্রভাবশালী বিশ্লেষণ। এই হলো বৈঠকের আসল অর্থ। দেশ থেকে বিশ্ব, রাজনীতি হোক বা কূটনৈতিক চাল, নেপথ্যের কারণ বিশ্লেষণ, বৈঠকে বিপ্লব।
ফিরে আসলাম ব্রেকের পর, নজর রাখবো পরের খবরে। ভারতের রুশ তেলের দরকার নেই, ওরা রাশিয়ার লন্ড্রি। শুল্ক যুদ্ধের মধ্যে এমনটাই বেনজির আক্রমণ করলো আমেরিকা। শুল্ক যুদ্ধের মধ্যেই ভারতকে বেনজির আক্রমণ করলো আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। ডোনাল্ড ট্রাম্পের বাণিজ্য পরামর্শদাতা পিটার নাভারো এদিন বললেন, ভারতের রুশ তেলের একেবারেই দরকার নেই, কেবল রাশিয়া ইউক্রেন যুদ্ধে সাহায্য করার জন্যই রুশ তেল কিনছে ভারত। সাংবাদিকদের মুখোমুখি হয়ে নাভারো এদিন বলেন, 2022 সালে রাশিয়া যখন ইউক্রেনে হামলা শুরু করলো, তার আগে ভারত নিজেদের প্রয়োজনের মাত্র 1% তেল কিনত রাশিয়া থেকে, কিন্তু বর্তমানে সেটা 35% গিয়ে দাঁড়িয়েছে। আসলে ভারতের রুশ তেলের এখন দরকারই নেই, এখন ওরা মুনাফা লোটার ছক কষছে। ক্রেমলিনের লন্ড্রি হিসেবে কাজ করছে ভারত। তার কথায় শুল্ক বাবদ ভারত বিরাট অর্থ লাভ করছে, আর সেই অর্থ দিয়ে রুশ তেল কিনছে, আর ভারতের থেকে পাওয়া অর্থ দিয়ে ইউক্রেনের বিরুদ্ধে লড়তে অস্ত্র বানাচ্ছে রাশিয়া। এবার নজর রাখবো খেলার খবরে। এশিয়া কাপের আগে যেন দারুণ এক মহড়া হয়ে গেল। ব্যাট হাতে ঝড় তুললেন রিঙ্কু সিং। 48 বলে বিধ্বংসী 108 রানের ইনিংস খেলে তিনি বুঝিয়ে দিলেন আগামী টুর্নামেন্টে ভারতীয় দলের অন্যতম ভরসা হতে চলেছেন তিনি। মাঠে নেমেই শুরু থেকে মারকাটারি মেজাজ, 4-এর পর 6, তারপর আবার 6। প্রতিপক্ষ বোলারদের ওপর যেন ঝড় বইয়ে দিলেন রিঙ্কু একাই। খেলার গতি পাল্টে গেল তার ব্যাটে। ইনিংসের শেষ দিকে আরও ভয়ঙ্কর হয়ে ওঠেন তিনি। মাত্র 48 বলেই পৌঁছে যান সেঞ্চুরির ঘরে। স্টেডিয়ামে তখন তার নামেই একেবারে গর্জন শোনা যাচ্ছে। টিম ম্যানেজমেন্টের কাছেও এই ইনিংস বিশেষ তাৎপর্যপূর্ণ। এশিয়া কাপের আগে যেখানে মিডল অর্ডারে স্থায়ী সমাধান খোঁজা হচ্ছিল, সেখানে রিঙ্কুর এই বিধ্বংসী ব্যাটিং অনেক প্রশ্নের উত্তর দিয়ে দিল। ক্রিকেট বিশেষজ্ঞরা বলছেন, এই ছন্দ যদি বজায় থাকে তবে এশিয়া কাপে ভারতীয় দলের জন্য রিঙ্কু হয়ে উঠবেন সবচেয়ে বড় তুরুপের তাস। এশিয়া কাপের মহড়া হোক বা আসল লড়াই, রিঙ্কু সিং এর ব্যাট আরও এমন ঝড় দেখার অপেক্ষায় কিন্তু এখন পুরো দেশ। কলকাতা লিগের ম্যাচে সুরুচের বিরুদ্ধে খারাপ ফুটবল প্রদর্শন মোহনবাগানের। পিছিয়ে গেল শেষ মুহূর্তের গোলে মান বাঁচল সবুজ মেরুন ব্রিগেড। সুরুচের হয়ে গোল করেন জোসেফ হকিপ। ম্যাচের শেষে মুহূর্তে মোহনবাগানের হয়ে তুষার বিশ্বকর্মা একটা গোল করেন। 1-1 গোলে ড্র হয় মোহনবাগান বনাম সুরুচি সংঘের ম্যাচ। ফলে ভালো খেলেও 2 পয়েন্ট নষ্ট হওয়ায় হতাশ সুরুচি সংঘের কোচ রঞ্জন ভট্টাচার্য।
SKY NEWS Bangla সবাইকে স্বাগত জানাই। আপনাদের সঙ্গে নৈহাটি বঙ্কিমাঞ্জলি স্টেডিয়াম থেকে রয়েছি আমি সৌরভ। আর কিছুক্ষণ আগেই কিন্তু এখানে অনুষ্ঠিত হয়ে গেল আজকে কলকাতা ফুটবল লিগের একটা গুরুত্বপূর্ণ ম্যাচ, মোহনবাগান সুপার জায়ান্ট এবং অন্যদিকে সুরুচি সংঘ, রঞ্জন ভট্টাচার্যের দল সুরুচি সংঘের মধ্যে একটা ভালো ম্যাচ দেখলাম আমরা। তবে আজকের ম্যাচে যদি তুলনামূলক লড়াই দেখি, কিন্তু সুরুচি সংঘ কিন্তু অনেক বেশি আকর্ষণীয় লেগেছে তুলনামূলকভাবে। মোহনবাগান কয়েকটা ফ্যাকাশে লেগেছে এবং সুরুচি সংঘ যেভাবে ঘন ঘন মোহনবাগানের দুর্গ লক্ষ্য করে আক্রমণে যাচ্ছিল, তাতে কিন্তু মনে হচ্ছিল আজকের ম্যাচ কিন্তু সুরুচি সংঘ কিন্তু জয়লাভ করতে পারে। এবং সুরুচি সংঘের তো আজ অনেক বেশি আক্রমণাত্মক লেগেছে, সেই তুলনায় ম্যাচে ফার্স্ট হাফের দিকে তাকাই মোহনবাগানের তরফে কিন্তু সেইভাবে আমরা আক্রমণ খুব একটা বিশেষ দেখতে পাইনি। সেখানে কিন্তু সুরুচি সংঘ অনেক বেশি আক্রমণাত্মক ফুটবল খেলেছে গোটা ফার্স্ট হাফ জুড়ে। এবং ফার্স্ট হাফের একদম শেষের দিকে যখন অতিরিক্ত সময়ে খেলা চলছে, সেই সময় দ্বিতীয় মিনিটে অর্থাৎ 47 মিনিটে যখন খেলা চলছে, সেই সময় যে জোসেফ হাওকিপ, প্রাক্তন মোহনবাগানি, কারণ রিলায়েন্স ফাউন্ডেশন ডেভেলপমেন্ট লিগে একসময় মোহনবাগান জার্সি তিনি খেলেছেন, সুরুচি সংঘের ফুটবলার জোসেফ হাওকিপ, জোসেফ হাওকিপের একটা দূরপাল্লা শটে দুর্দান্ত গোল আমরা দেখতে পেলাম। অনেকটা দূর থেকে তিনি যেভাবে একটা দারুণ গোল করলেন সুরুচি সংঘের জার্সিতে, এবং মোহনবাগানের গোলকিপার দীপ ব্যাপারটা বুঝতে পারেনি, বলটা ঢুকে যায় গোল পোস্টে। ম্যাচে প্রথম ফার্স্ট হাফ যখন শেষ হয় 1-0 গোলে সুরুচি সংঘ ফার্স্ট হাফ শেষ করে। ও ম্যাচের সেকেন্ড হাফের দিকে তাকাই, ম্যাচের সেকেন্ড হাফে কিন্তু সুরুচি সংঘকে আরো বেশি আক্রমণাত্মক লেগেছে। সেকেন্ড হাফ গোলে ম্যাচের প্রথমার্ধ শেষ হয় এবং ম্যাচের দ্বিতীয়ার্ধে কিন্তু আমরা দেখতে পাই যে মোহনবাগানকে কিছুটা আক্রমণাত্মক লাগে এবং মোহনবাগানের ফুটবলার হিসাবে মাঠে নামেন শিবম মুন্ডা, পরিবর্তে ফুটবলার হিসাবে মাঠে নামেন এবং শিবম মুন্ডা মাঠে নামার পর কিন্তু মোহনবাগানের খেলায় কিছুটা গতি বাড়ে এবং বেশ কিছু গোলের সুযোগ তৈরি করে যে শিবম মুন্ডা। সুরুচি সংঘ তবে আজকের ম্যাচে অনেক গোলের সুযোগ নষ্ট করে, সেই গোলের সুযোগগুলো কাজে লাগাতে পারলে হয়তো গোলের ব্যবধান বাড়তে পারতো, আজ সুরুচি সংঘ বড় ব্যবধানে ম্যাচ জিততে পারতো, কিন্তু সেগুলো তারা সুযোগগুলো কাজে লাগাতে পারেনি। বেশ কিছু বল দেখেছি বার পোস্টে লেগে ফিরে এসেছে। অন্যদিকে মোহনবাগানের ফুটবলার শিবম মুন্ডাও কিন্তু বেশ কিছু গোলের সুযোগ তৈরি করে, কিন্তু গোলগুলো কার্যকরী করতে পারেনি। দুটো দলই কিন্তু বেশ কিছু গোলের সুযোগ নষ্ট করলো এবং ম্যাচের একদম শেষের দিকে যখন 87 মিনিটে খেলা চলছে, সেই সময় যে শিবম মুন্ডার একটা বাড়ানো বল এবং সেই বলে কিন্তু মোহনবাগানের ফুটবলার তুষার বিশ্বকর্মা তিনি গোল করেন এবং সেই গোলের সুবাদে 1-1 গোলে শেষ হয় ম্যাচ। আজকের ম্যাচ শেষ হলো এবং ম্যাচ শেষ হওয়ার পর সুরুচি সংঘের কোচ রঞ্জন ভট্টাচার্য কিন্তু বললেন যে আজকে দুটো পয়েন্ট আমরা ছেড়ে এলাম, বলতে গেলে ব্যাড লাক, ভাগ্য সাথ দিল না। আজকের ম্যাচটা সুরুচি সংঘ জিততে পারলে তারা পয়েন্ট টেবিলে একদম সবার উপর উঠে আসতে পারতো, কিন্তু সেটা হলো না। তবে তিনি আজ আশাবাদী পরবর্তী ম্যাচগুলো তার দল আরো ভালো ফল করবে। অন্যদিকে মোহনবাগানের তরফে কিন্তু কোচে ফুটবলাররা বললেন যে আজকে তাদের দল ভালো খেলতে পারেনি, তাই আজকে পয়েন্ট লস হলো। তবে এবং মোহনবাগান আজকে ম্যাচটা জিততে পারলে মোহনবাগানের সুপার সিক্সের সম্ভাবনা আরো জোরালো হতো, কিন্তু সুপার সিক্সে ওঠার সম্ভাবনা কিছুটা ক্ষীণ হয়ে গেল আজকের ম্যাচ পয়েন্ট লস হওয়ায় মোহনবাগানে। সব মিলে আজকে ম্যাচের পর দুই দলের কোচ এবং ফুটবলাররা কি বললেন আপনাদের শোনাবো।
फीलिंग तो अच्छा है क्योंकि लाइक अच्छा है कि मैंने गोल स्कोर किया, लेकिन इतना अच्छा नहीं कि हम लोग ने मैच नहीं जीता। अब आज हम आए थे इधर मैच जीतने के लिए और क्वालिफाई करने के लिए, लेकिन हमारा मिस्टेक की वजह से हम लोग सिली मिस्टेक में हम लोग एक एक गोल खाया, तो इसलिए इतना खुश तो नहीं है, लेकिन हम लोग उससे लर्निंग करके, बाउंस बैक करके, हम क्वालिफाई करके इस बार सीएफएल हम चैंपियन लेके जाएंगे।
এই বছর দুটো বড় ম্যাচই, মানে তো জিততে গেলে একটু তো লাগেই। ফুটবলের লাস্ট এলটা হচ্ছে লাক, লাভ অ্যান্ড লাক। তো এই এলটা একটু সাথ দিল না আর কি। ইস্টবেঙ্গল ম্যাচেও তাই, আজকেও তাই। যখন আমরা 1-1 হয়ে গেছে, তারপরেও ফাঁকা গোল আমরা বারে মেরেছি, ওই বারেই ইস্টবেঙ্গল ম্যাচে ওই বারেই লেগেছে। তো যাই হোক, আপনার কি বলে, এখনো গ্রুপের টপে থাকার মতো জায়গাতেই টিম রয়েছে। তবে খুব মানে ইয়ে জায়গায় চলে এসেছে, খুব কঠিন জায়গায়, কেননা 25 পয়েন্ট আমরা সব লাস্ট থ্রি ম্যাচেস তিনটে জিতলে 25-এ শেষ করার একটা ব্যাপার আছে। আর
পার্সেন্ট দিয়ে চেষ্টা করছিলাম ম্যাচটা জেতার। যেহেতু আমরা এক গোল যখন ডাউন ছিলাম, তখন সবার মধ্যে যে মোহনবাগানের জার্সি গায়ে দিয়েছি, আমাদের জিততেই হবে, ওইটাই নিয়ে আমরা খেলার চেষ্টা করছিলাম। যে সবাই প্রেস করছিল, সবাই মানে নিজের।
আপনারা শোনালাম দুই দলের কোচ ও ফুটবলারদের সাংবাদিক সম্মেলনে বক্তব্য। সুতরাং বুঝতেই পারছেন যে আজকে একটা বাজে বাজে বৃষ্টি ভেজা ওয়েদার, একদম দেখতেই পাচ্ছেন যেভাবে বৃষ্টিপাত হচ্ছে। আমি নিজেও ছাতা নিয়ে দাঁড়িয়ে আছি এবং প্রচন্ড বৃষ্টি পড়ছে সারাদিন। সেই বৃষ্টি ভেজা আবহাওয়ার মধ্যে আজকে বৃষ্টি ভেজা মাঠে যেভাবে আজকে দুটো দল ফাইট করলো, ভালো ফুটবল হয়েছে, তবে অনেক বেশি আকর্ষণীয় যে সুরুচি সংঘকে লেগেছে তা আবারও কিন্তু বলতেই হচ্ছে। সমস্ত খেলার আপডেটের জন্য অবশ্যই চোখ রাখুন SKY NEWS BANGLA। Naihati থেকে সৌরভের রিপোর্ট, SKY NEWS BANGLA.
এবার নজর রাখবো আবহাওয়ার খবরে। ফের বাংলার আকাশে জমেছে দুর্যোগের মেঘ। উত্তর থেকে দক্ষিণ গোটা রাজ্য জুড়ে নামতে চলেছে ভারী বৃষ্টি। আবহাওয়া দফতরের পূর্বাভাস অনুযায়ী আজ থেকেই উপকূলের জেলাগুলিতে প্রবল বর্ষণ শুরু হতে পারে। সঙ্গে বইতে পারে ঘন্টায় 30 থেকে 40 কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া। উত্তরের দুই জেলাতেও ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। রাজ্যের বিভিন্ন জেলায় উত্তর থেকে দক্ষিণ বিভিন্ন জেলায় ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে। সপ্তাহান্তে বাড়তে পারে বৃষ্টির পরিমাণ। বাতাসে জলীয় বাষ্পের পরিমাণ বেশি থাকায় রয়েছে আর্দ্রতাজনিত অস্বস্তিও। আজ উপকূলের জেলাগুলিতে প্রবল বর্ষণ হতে পারে, সাথে সাথে বইবে ঝোড়ো হাওয়া। শনিবার সবচেয়ে বেশি বৃষ্টিতে ভিজতে পারে দক্ষিণ 24 পরগনা, পূর্ব পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া এবং পশ্চিম বর্ধমান। রবিবারও পশ্চিমের জেলাগুলিতে বৃষ্টির দাপট বেশি থাকতে পারে। ভারী বৃষ্টি হতে পারে বীরভূম, পূর্ব পশ্চিম বর্ধমান, পশ্চিম মেদিনীপুরে। বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি নামতে পারে পূর্ব মেদিনীপুর, উত্তর দক্ষিণ 24 পরগনাতেও। শুধু তাই নয়, সোমবারও দক্ষিণবঙ্গের একাধিক জেলায় ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে। পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া এবং বাঁকুড়া জেলাতেও ঝোড়ো হাওয়ার সঙ্গে ভারী বর্ষণের আশঙ্কা রয়েছে। বাতাসে জলীয় বাষ্পের পরিমাণ বেশি থাকায় আর্দ্রতাজনিত অস্বস্তিও বাড়বে। তাই আবহাওয়াবিদদের পরামর্শ, সপ্তাহান্তে সতর্ক থাকুন সাধারণ মানুষ এবং ঘর থেকে বের হলে অবশ্যই সঙ্গে রাখুন ছাতা বা রেইনকোট।
এখনকার মতো খবর এ পর্যন্তই। এরকমই বাছাই করা বিভিন্ন গুরুত্বপূর্ণ আপডেট দেখতে আপনাদের চোখ রাখতে হবে স্কাই নিউজ বাংলায়। স্কাই নিউজ বাংলায় আমরা শুধু দেখাই না, আমরা ভাবাই। আর অবশ্যই সাবস্ক্রাইব করুন স্কাই নিউজ বাংলার ইউটিউব চ্যানেলটা, আর ফলো করে দিন স্কাই নিউজ বাংলার ফেসবুক পেজ।